ইংরেজির 22শে জুন, বাংলার 7ই আষাঢ়, রবিবার দুপুর 2টো 57 মিনিট থেকে শুরু হয়েছে অম্বুবাচী। এই 5 দিনকে তন্ত্রবিদ্যায় মহাশক্তিশালী তিথি বলে মানা হয়। তন্ত্রমতে এমন তিনটি মন্ত্র রয়েছে, যে তিনটি মন্ত্র এই তিথিতে জপ করলে আপনার যে কোনো গোপন ইচ্ছে পূর্ণ হবেই। কারণ মন্ত্র তিনটির শক্তিতে ব্রহ্মাণ্ডের যে কোনো অনুকূল শক্তিকে একত্রিত করার ক্ষমতা রয়েছে। তাই অম্বুবাচীর এই 5 দিন এই তিনটি মন্ত্র যদি দৈনিক 111 বার করে জপ করা যায়, তাহলে গোপন ইচ্ছা পূর্ণ হবেই। মন্ত্র তিনটি হল ওম ক্লিম ক্লিম কামাখ্যা নম, ওম ক্লিম কামাখ্যা বিজায়ে নম, ওম ক্লিম কামাখ্যা শক্তি নম। আবারও বলছি মন্ত্র তিনটি: ওম ক্লিম ক্লিম কামাখ্যা নম, ওম ক্লিম কামাখ্যা বিজায়ে নম, ওম ক্লিম কামাখ্যা শক্তি নম। এই তিনটি মন্ত্র এই 5 দিন দৈনিক 111 বার জপ করতে হবে। জয় মা কামাখ্যা, জয় মা বুড়িমা।